বলেছিলাম না সেদিন আম দেখিয়েছিলাম, বলেছিলাম তোমাদের জন্য আম মাখার ভিডিও নিয়ে আসবো, তো চলে এলাম আম মাখার ভিডিও নিয়ে। এই দেখো গাছের থেকে আম পেড়ে নিচ্ছি। দেখো ভালোই বড় হয়ে গেছে আমগুলো। এই দেখো ভাগ্নি আছে বাড়িতে, ভাগ্নিকে বললাম চল আম মাখা খাই। তো যেই কথা সেই কাজ হয়ে গেল। টপার টপ কয়েকটা আম গাছ থেকে পেড়ে নিলাম। এই দেখো কতগুলো পেরেছি, দেখতে পাচ্ছ? অনেকগুলো পেরেছি আম। তারপরে আমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু এখনও অনেকটাই ছোট আছে আমগুলো, অনেক বড় বড় হয়, কষ আছে, ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। দেখো অনেকবার ধুয়ে নিয়েছি। তারপরে এই দেখো কাটার পরে আবারও ধুয়ে নিয়েছি, এই দেখো, দেখেছো? চোচাগুলো ছাড়িয়ে ভালো করে তারপরে এই দেখো গ্রেট করে নিচ্ছি। এই দেখো দুটো হচ্ছে লেবু পাতা আর দুটো কাঁচা লঙ্কা। আর এই দেখো আম অনেকটাই হয়েছে, এই ভাগ্নি মাখছে, লঙ্কাগুলো চটকে নিচ্ছে। এই যে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আমি জানি তোমাদের জিভে জল চলে এসছে। আমার মাম্মাম বলে কিছু লোভনীয় জিনিস দেখলে বলে ওর মুখে ছ্যাপ চলে আসে, তো তোমাদেরও মনে হয় মুখে ছ্যাপ চলে আসছে যে আম জিনিসটা আর তেঁতুল জিনিসটা মানে টক বলতেই লোভনীয়। এই যে লবণটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে এই যে চিনি দিয়ে দিলাম। আমি আবার খুব টক খেতে পারি না, তো চিনিটা একটু বেশি দিয়েছি। যারা টক বেশি পছন্দ করো তো তারা অল্প চিনি অ্যাড করবে, আমি বেশি করে চিনি দিয়েছি। তারপরে সব কিছু এই দেখো চটকে। এবারে আরেকটা জিনিস ছাড়া তো আম মাখা অসম্পূর্ণ, তাই না? এই যে কাসন্দি, দেখেছো? কাসন্দি দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে সব কিছু মিলিয়ে আর খানিকক্ষণ চটকে নিলেই তৈরি হয়ে গেল। আর মাখামাখি মানে কোনো কাঁঠাল পাতা ছাড়া তো কি বলবো আর, এটা অসম্পূর্ণই থেকে যায়। সেজন্য ছাদের থেকেই দেখো কাঁঠাল পাতা পাড়া যায়, তো কাঁঠাল পাতা পেরে নিয়ে আসলাম আমি আর ভাগ্নি মিলে। এই যে মাখা হয়ে গেছে, এবার ভাগ্নি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আর আমি তো জানি ক্যামেরাম্যান, এই দেখো, এটা হচ্ছে দেখো, আহ মানে আমি ভিডিও করতে করতে আমারই লোভ লাগছিল প্রচুর। তারপরে এই দেখো, আর সত্যি বলতে যা হয়েছিল না দুর্দান্ত। তো তোমাদের কার কার ভালো লাগে আম মাখা খেতে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। সত্যি কথা বলতে এবার প্রথম, মানে বছরে প্রথম আম মাখা খাওয়া। কেমন লাগলো ভিডিওটা? ভালো থেকো সবাই, লাভ you all, tata.